হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমাদের কোরবানি ঈদ উপলক্ষে কিছু চেস্ট ফ্রিজ চলে আসছে ওয়ালটনের, এবং এই প্রতিটা ফ্রিজের নতুন নতুন কালার চলে আসছে, এই জন্য আমি আবার কিছু নতুন ভিডিও আপলোড করতে করলাম। এবং আজকে কিন্তু আমাদের কিছু স্ট্যান্ড ফ্রিজ আপনারা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা কি অন্যান্য জায়গায় দশ থেকে এগারো পার্সেন্ট ডিসকাউন্ট পান। আমাদের এখানে কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পারচেস করতে পারবেন। আর ডিপ ফ্রিজের যে কটা মডেল চান প্রতিটা মডেলে কিন্তু ওয়ালটনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ালটনের আপনার সর্বোচ্চ ছোট হচ্ছে এটা, এটা হচ্ছে একশো পঁচিশ লিটার ফ্রিজ, আর সর্বোচ্চ বড় হচ্ছে তিনশো লিটার ফ্রিজ। একশো পঁচিশ থেকে তিনশো লিটার পর্যন্ত ফ্রিজ সবগুলো ওয়ালটন আমাদের কাছে অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। তো একুশে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট যেগুলো দিব সেটা হচ্ছে আট সেফটি ফ্রিজে ওয়ালটনের, এটা rayhan vlog subscribe করে যাওয়া থাকবে তারা একুশ পার্সেন্ট পাবেন, নয় ফিফটি একুশ পার্সেন্ট পাবেন, দশ ফিফটি একুশ পার্সেন্ট পাবেন। এই তিনটা মডেল আপনারা কিন্তু একুশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে পারচেস করে কিনতে পারবেন। আমাদের ভিডিওতে আরও কিছু ভিডিও দেওয়া আছে আমাদের পেজে, ওই পেজে এই ফ্রিজগুলোর ডিটেলস আপনারা পাবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন। আর শোরুমে চলে আসলে ডিসকাউন্টে কিনতে পারবেন। আমাদের শোরুম আসার লোকেশনটা আমি বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে এখন সাত দিনই খোলা থাকবে, ঈদের আগ পর্যন্ত চাঁদ পর্যন্ত খোলা থাকবে। সরি। আর ফ্রিজে যদি ডিসকাউন্ট চান, ডিপ ফ্রিজে কিন্তু আমাদের প্রতি রাতে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তবে অবশ্যই rayhan vlog subscribe করে আসবেন, এর জন্য দ্রুত বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। তো আসুন আমরা ছোট ফ্রিজ থেকে শুরু করি। এটা হচ্ছে ওয়ালটনের W F C one B five. এই মডেলটা এখানে তালা পাবেন, একটা লক থাকে আলাদা, আর এখানে ক্রোম ডিজাইন করা আছে, ভিতরটা এখানে অ্যালুমিনিয়াম ফয়েল সিস্টেম করা। আর প্রতিটা ফ্রিজের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্ট, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এটা hundred percent A grade product বিধায় আপনার এই জিনিসটা ফ্রেশ লেখা আছে। যদি এটা বি গ্রেড প্রোডাক্ট হতো তাহলে এখানে জলছাপ লেখা থাকতো, আর জলছাপ লেখা থাকলে থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট, আর কম্প্রেসার থাকবে দুই বছর বা তিন বছর। এটা আমাদের এখানে বিক্রি করে একটা দোকান আছে আলিফ এন্টারপ্রাইজ, ওখানে আপনারা B grade, C grade, D grade, শুধু বি গ্রেড না কিন্তু বি সি ডি সব ধরনের গ্রেডের প্রোডাক্টই কিন্তু এখানে পাওয়া যায়। যাদের প্রয়োজন আপনারা ওখান থেকে কিনতে পারেন, বাট আমাদের এখানে hundred percent A grade product কিনতে পারবেন এবং অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট। এবং আমরা প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা এই অনলাইনের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন করে দিব আমরা, আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে জানতে পারবেন প্রোডাক্টটা এ গ্রেড কিনা এবং মিলেনিয়াম অফারে পার্টিসিপেট আপনারা করতে পারবেন। তো চলুন আমরা এরপরে আমরা দেখাই ওয়ান ডি ফাইভ। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের একটা ফ্রিজ। এটা ডিপে এলইডি লাইট পাবেন, আগেরটাতে কিন্তু একশো পঁচিশ কিন্তু এলইডি লাইট ছিল না, একশো পঁয়তাল্লিশ কিন্তু এলইডি লাইট পাবেন। এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন।
কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। আমি বিষয়গুলো বারবার কেন বলতেছি, অনেকেই কিন্তু একটু আরেকটু কমের জন্য কিন্তু আপনার দেখা গেছে নিম্নমানের প্রোডাক্ট কিনে ফেলে। তো নিম্নমানের প্রোডাক্ট যেন না কিনে সেজন্য আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, ডিসকাউন্ট প্রোডাক্ট যেন লেখা না থাকে। অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট কিনুন, অফিসিয়াল প্রোডাক্টটা যেখান থেকে ডিসকাউন্ট দেয় আপনারা সেখান থেকে কেনার চেষ্টা করবেন। দেখবেন ওয়ালটন প্লাজা কিংবা ওয়ালটন এক্সপ্রেস কৃষি শোরুমে আপনাকে দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট বা সর্বোচ্চ পনেরো পার্সেন্ট দিবে। আমরা কিন্তু খুব সীমিত প্রফিটে বিক্রি করে বিধে আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারি। তো এটা মূল উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের পেজটা প্রচার হয় এবং শোরুমের প্রচার, এবং আমরা সামান্য লাভে যেন কাস্টমারটা বেশি পাই, এই আশাতে কিন্তু আপনাদের কাছে এই ফ্রিজগুলো নিয়ে আসা, এবং প্রতিটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। তো ওয়ান বি ফাইভের মডেলটা, ডি ফাইভের মডেলটা হয়তো বলিনি আমি। একশো পঁচিশ লিটারের দামটা পড়বে হচ্ছে সাতাশ হাজার দুইশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট আসবে একুশ হাজার আটশো টাকা। আর এটা একশো পঁয়তাল্লিশ লিটার, এটার দাম হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে ত্রিশ হাজার আটশো নব্বই টাকা, এটা লিটার দাম প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা আফটার ডিসকাউন্ট দিয়ে আসবে আর কি। তো এরপরে দেখাবো হচ্ছে এইটা নতুন একটা কালার আসছে আমাদের, ডলফিনের মতো দেখতে, দেখেন ওশান ভিউ, এবং নিচের কালারটাও কিন্তু ওশান কালার করছে, ওশান ব্লু যেটা আর কি, খুব সুন্দর। এটা মডেলটা হচ্ছে টু টি ফাইভ। তো এটার এমআরপি প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার আটশো টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা অফিসিয়াল প্রোডাক্ট। যদি এটা আনঅফিসিয়াল প্রোডাক্ট হতো, যারা দেখবেন আপনি আনঅফিসিয়াল প্রোডাক্টের ব্লগ করে আপনি আমাদের রেট হচ্ছে আঠাইশ হাজার আটশো টাকা, তাদের রেট হচ্ছে পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিফারেন্স। আর তিন হাজার টাকা ডিফারেন্সে আপনি লো গ্রেড প্রোডাক্ট কিনে কি করবেন? কারণ আপনি একটা কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন বারো বছরের, আর ওগুলো কম্প্রেসার গ্যারান্টি পাবেন মাত্র দুই বছরের, তিন বছরের, দুই তিন বছরের একটা কম্প্রেসার দাম বারো হাজার পনেরো হাজার টাকা। আপনি দুই হাজার টাকা তিন হাজার টাকা বাঁচানোর জন্য যে কিন্তু আপনি নিম্নমানেরটা কিনে কিন্তু আপনি হয়রানির শিকার হবেন। তো যেখান থেকে কিনবেন না কেন, আমার অনুরোধ রইল একটা, আপনি যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর আছে কিনা দেখে কিনবেন, তাহলেই হবে, আর কোনো ভয় নেই। কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এবং আমাদের প্রতিটা ফ্রিজের অফিসিয়াল যে প্রোডাক্টের যে কার্টন থাকে, কার্টনের গায়ে কিন্তু ফ্রিজের সিরিয়াল নাম্বার লেখা থাকে, কিউসি পাস কন্ট্রোল লেখা থাকে, ফ্রিজের এমআরপি প্রাইস কত, কত তারিখে উৎপাদন হয়েছে, এগুলো লেখা থাকে। আপনারা এই সমস্ত ছোট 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 বিষয়গুলো একটু খেয়াল করে নেবেন। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে কিনা দেখে বুঝে কিনবেন, তাহলে কিন্তু আর আপনারা এই প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই এবং ভয় পাওয়ারও কোনো কিছু নাই। অনেক শোরুমে গেলে যখন বলবেন রায়হান ব্লগসে তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা কেন দশের বেশি দিতে পারছেন না, ওরা দেখবেন আমাদেরকে ইন্ডিকেট করে বলবে ওরা আপনাকে নিম্নমানের প্রোডাক্ট দিবে, বি গ্রেড সি গ্রেড দিবে। অ্যাকচুয়ালি না, বি গ্রেড প্রোডাক্ট হলে আপনাকে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট লিখে থাকবে এবং বি গ্রেডের দোকানই আলাদা, বি গ্রেডের দোকানে কখনোই এ গ্রেড প্রোডাক্ট সেল করে না। কিছু কিছু ক্ষেত্রে আলাদা মানে ভিন্নতা হতে পারে, বাট যারা অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে তারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টই বিক্রি করে। তো আমাদের এখানে কিন্তু সব অফিসিয়াল প্রোডাক্টই পাচ্ছেন। তো এটার প্রাইস সম্পর্কে একটু বলে দিই, টু টি ফাইভ, এটার এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আঠাশ হাজার আটশো টাকা পড়বে এটা।
তো এটা পরের সাইজটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার একটা ফ্রিজ। এই সাইডটা একটু দেখাও ডিজাইনটা ডোরের, এবং এখানে কিন্তু কনফিগারটা লেখা থাকে। হ্যাঁ দেখুন কি সুন্দর এবং ফুল ফ্রেশ। টেকনোলজি মেথড হচ্ছে ইটালি, ইটালির থেকে আগে যে অ্যারিস্টন ফ্রিজগুলো আসতো ওই টেকনোলজি তৈরি করা হয়েছে। এবং এটা ডিপ এলইডি লাইট পাবেন, এটার বাকেটটা পাবেন অনেক হেভি, ডোর লক পাবেন, সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এবং প্রতিটা ওয়ারেন্টি কার্ড বারকোড কিন্তু আমরা আপনার অনলাইনে রেজিস্ট্রেশন করে দিব। আপনার মিলেনিয়াম অফার যেটা, ওটাতে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যখন আমরা দিই তখন পার্টিসিপেট যে তিনশো টাকা আসে সেটা কিন্তু আমরা দিতে পারি না। আর যদি আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ পার্টিসিপেট করতে পারবেন, তিনশো টাকা পেলে সেটা আপনারা পাবেন, আর লাখ টাকা পেলে সেটা কোম্পানি আপনাদেরকে দিবেই। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এটার ভিতরে আমাদের কাছে আরেকটা হবে অফ হোয়াইট কালার। প্রথমে যে কালারটা আমি দেখেছিলাম অফ হোয়াইট কালার, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। ওটার এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আফটার সরি এটার এমআরপি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা। কাটছ? তো অফ হোয়াইট কালার ছাড়া যারা সাদা কালার নিতে চান তারা কিন্তু সাদা কালারটা নিতে পারবেন। তো এটা এমআরপি প্রাইস সম্পর্কে বলে দিই, এটা দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ চল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। Official warranty card, guarantee card সব কিছু দেখে কিনতে পারবেন। তো এটার পরে চলে আসবে তিনশো লিটারের ফ্রিজ। তিনশো লিটার হচ্ছে side by side door system, two part door. এইদিকে দেখো, ইচ্ছা করলে কিন্তু এই পার্টিশনটা খুলে ব্যবহার করা যায়, যারা খুলতে চান খুলে ব্যবহার করতে পারবেন। আর প্রয়োজন পড়লে এক পাশ খুলতে পারবেন, প্রয়োজন পড়লে দুই পাশে কিন্তু খুলতে পারবেন। এটা টু ডোরের ফ্রিজ, এটা তিনশো লিটারের ফ্রিজ, থ্রি জে ও ওয়ালটনের মডেল। এটা এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর ফ্রিজের আরেকটা জিনিস বলে, যেটা এতক্ষণ বললাম আপনাদেরকে, যে কিউসি পাস কন্ট্রোল যেটা লেখা থাকে, তারপরে এমআরপি প্রাইস সব কিছু যেমন লেখা থাকে, এখানে দেখতে পারবেন। একটা কার্টুন আমি নিয়ে আসি আপনাদের সুবিধার্থে। এই ফ্রিজটা দেখেন তৈরি হয়েছে কত তারিখে, বাইশ তিন দুই হাজার চব্বিশ। তো মানে চলতে গত মাসে কিন্তু এই ফ্রিজটা আমাদের কোম্পানিতে তৈরি হয়েছে, এই মাসে কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো এরকম প্রতিটা ফ্রিজের কাছে এখানে যেমন উৎপাদন তারিখ দেখতে পারতেছেন, এখানে কিন্তু এমআরপি প্রাইসও দেওয়া আছে, হ্যাঁ কিউসি পাস কন্ট্রোল দেওয়া আছে। তো যেগুলো লো গ্রেড প্রোডাক্ট ওগুলো কিন্তু আপনার এই জিনিসগুলো থাকবে না, এবং এই কিউসি পাস কন্ট্রোল সিলও থাকবে না। আর ওগুলোতে লেখা থাকে বড় করে বি সি ডি এরকম লেখা থাকে নিম্নমানের প্রোডাক্টগুলোতে। আর অফিসিয়াল প্রোডাক্ট যেন আপনারা বুঝতে পারেন, আমি শুধুমাত্র এই বিষয়গুলো বারবার ইনিশিয়েট করলাম এই কারণে, অনেকেই দেখা গেছে টু টি ফাইভ আমাদের ডিসকাউন্ট দিয়ে আড়াইশ হাজার আটশো টাকা দাম পড়তেছে এই ফ্রিজটা মাত্র, কিন্তু তারা কম্প্রেসার গ্যারান্টি দুই বছর পাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা ডিফারেন্সে আপনারা নিম্নমানের প্রোডাক্ট কিনেছেন কেন? এর সাথে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসার গ্যারান্টি যেটা বারো বছর, একটা কম্প্রেসার চলে গেলে ফ্রিজের প্রাণী হচ্ছে কম্প্রেসার, একটা কম্পার কন্ডেন্স কম্প্রেসারের দাম প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা। তা আপনারা দুই তিন হাজার টাকা সেভ করতে গিয়ে কিন্তু একটা বিপদের মুখে পড়বেন। তো অবশ্যই ফ্রিজ যেখান থেকে কিনেন না কেন, এলাকার থেকে কিনেন, ঢাকা বাইরে থেকে কিনেন, যেখান থেকে কিনেন, কেনার আগে অবশ্যই বারো বছর গ্যারান্টি লিখে দেখে কিনবেন কম্প্রেসার বারো বছর আছে কিনা। যদি বারো বছর গ্যারান্টি লেখা না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন ওইটাতে একটু ডিসকাউন্ট যতই দেব ঝামেলা থাকতে পারে, বি গ্রেড হতে পারে, সি গ্রেড হতে পারে কিংবা ডি গ্রেড হতে পারে, কিন্তু আপনাদের কিন্তু ওটা বোঝার কোনো উপায় নেই। আমি ওটা কীভাবে চিনি আপনাকে বোঝাতে পারবো না। আর বি গ্রেড বা সি গ্রেড সেটা আমি বলে দিলাম। আর আমাদের এখান থেকে যারা কিনবেন বা যেখান থেকে যারা কিনেন অবশ্যই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি লিখে কিনবেন। আর ডিসকাউন্ট চার রাত পর্যন্ত থাকবে আশা করি, যদি যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট থাকে। যারা নিতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। এছাড়া যদি ওয়ালটন ফ্রিজের deep fridge, stand fridge, non frost, frost fridge সকল ধরনের ফ্রিজ আছে। যদি কোনো ফ্রিজ সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকে আপনাদের, বা কোনো মডেল সম্পর্কে জানার আগ্রহ থাকে, দাম সম্পর্কে জানার আগ্রহ থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাদেরকে কমেন্ট করবেন। অবশ্যই আমরা কমেন্টের অ্যান্সার দিই, প্রতিটা কমেন্টেরই আপনাদেরকে আশা করি অ্যান্সার দিব। তো আজকে দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো কোনো একদিন।